গাইস বরাবরের মতন কিন্তু ভাই আমরা নেমে যাচ্ছি ফ্যাক্টরি চিমনির উপরে। গাইস এখানে নামার কারণে একটা গাইস তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে ফেলেছো, ওখানে কিন্তু ভাই আমরা কিন্তু ফ্যাক্টরি লুট করার যে উদ্দেশ্য কিন্তু ভাই আমরা এসে বলছি। গাইস আজকে কিন্তু আমরা কিন্তু only factory লুট করার কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। গাইস নামার পর পরে কিন্তু ভাই এখানে কিন্তু ভাই আমরা 3 লেভেলে কিন্তু একটা বেস পেয়ে যাই। তারপরে গাইস এখান থেকে কিন্তু আমরা M10 পেয়ে যাই। গাইস আমরা সেটাই নিয়ে নিচ্ছি। গাইস এখানে কিন্তু ভাই আমাদের কিন্তু একটু ভালো করে ভাই কিন্তু লুট করতে হবে। আর গাইস ফ্যাক্টরির ভিতরে ভাই কিন্তু ব্লুজন পড়ছে, তার জন্য মূলত এখানে কিন্তু ভাই 15 লেভেলে কিন্তু ভাই প্লেয়ার নামছে। গাইস সামনে কিন্তু ভাই যেহেতু দুইটা প্লেয়ার কিন্তু ভাই ফাইট করতেছিল, একটা মনে হয় ভাই মেরে দিছে। গাইস আমিও যাচ্ছি ভাই, ভাই আমার রাইডারে কিন্তু ভাই একটা প্লেয়ার আটকেছিল ভাই, আমরা কিন্তু তাকে কিন্তু সুন্দর লেভেলে কিন্তু আমরা ক্লিয়ার দিয়ে দিই। আর গাইস এখানে কিন্তু ভাই আমরা তার কাছে শুধু কিন্তু একটা M60 ভাই। গাইস আমরা কিন্তু M60টাও কিন্তু ভাই আমরা নিয়ে নিই। গাইস ওই সাইডে কিন্তু ভাই আরো প্রচুর লেভেলে কিন্তু ভাই ফাইট চলতেছে। গাইস আমাদেরকে আরো প্রচুর লেভেলে কিল করতে হইব। আমাদের শুধু করছি এক কিল। ভাই এই সাইডে কিন্তু ভাই একটা প্লেয়ার মারতেছিল। গাইস ওই যে ভাই প্লেয়ারটা ছিল ভাই, তার কিন্তু আমরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই। আর গাইস আমরা কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু একটা লঞ্চার ছিল। গাইস আমরা কিন্তু লঞ্চারটাও কিন্তু মেরে দিই। ভাই এই সাইডে ভাই এই প্লেয়ারটা ভাই জ্বালাইতেছিল। গাইস তাকে কিন্তু আমরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই। তো এখানে ভাই কিন্তু আমরা কিন্তু লঞ্চার মেরে কিন্তু ভাই তাকে আমরা ক্লিয়ার দিয়ে দিই। গাইস এখান থেকে আমরা কিন্তু একটা মিট কিট করে নিচ্ছিলাম। গাইস এখান থেকে আমরা মিট কিটটা করে ভাই আমরা ওই সাইডে ভাই আমরা দিকে ভাই আমাদের কিন্তু ভাই আরো বেশি লেভেলে কিল করতে হইব। গাইস এই যে ভাই বলতে না বলতে ভাই কিন্তু একটা প্লেয়ার এসে পড়ছে। গাইস সে কিন্তু ভাই আবার তাকসো আমার কিন্তু ভাই ভাই গেছে গা। গাইস আমরাও কিন্তু ভাই রাইট হ্যান্ডটা হয়ে দিচ্ছি, কিন্তু ভাই দুঃখের কথা সে কিন্তু রাইট হ্যান্ডের ভিতরে কিন্তু ভাই সে আটকে নাই। ভাই ভাই সামনে কিন্তু একটা প্লেয়ার কিন্তু কার কাছে জানি মার খেয়ে আসতেছিল, তা কিন্তু আমরা কিন্তু সুন্দর লেভেলে কিন্তু আমরা একটা 30 একটা হেডশট মেরে উড়িয়ে দিই। আর ভাই উপরে প্লেয়ারটা ভাই কিন্তু মাথা বার করে কিন্তু ভাই বসেছিল। গাইস তাকে কিন্তু আমরা 83 একটা হেডশট মেরে কিন্তু তাকে কিন্তু আমরা ক্লিয়ার দিয়ে দিই। ভাই সামনে কিন্তু ভাই আরেকটা লেভেলে কিন্তু ভাই একটা প্লেয়ার ভাই সেটা কিন্তু দৌড়াদৌড়ি করতেছিল, তাকে কিন্তু আমরা কিন্তু ফুল ড্যামেজ করে দিই। আর গাইস ওই প্লেয়ারটা কিন্তু ভাই ওই যে উপরে উঠে যাইতেছিল। গাইস পিছের তো কিন্তু ভাই প্লেয়ার মারতেছিল ভাই অনেক লেভেলের। দেখি ভাই প্লেয়ারগুলো ভাই কই, ভাই ওই প্লেয়ারটা কিন্তু ভাই উপরে উঠে পড়ছে ভাই, তাকে কিন্তু আমাদের কিন্তু মারতে হইব। আর গাইস আমাদের কিন্তু ভয়েস ওভার কিন্তু ভাই কোনো সমস্যা হইতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর গাইস এই সাইডে কিন্তু ভাই অনেক লেভেলে কিন্তু ভাই ফাইট চলতেছে। গাইস আগে আমরা উপরে প্লেয়ারটা আগে আমরা যাই ক্লিয়ার করে দিই। ভাই ওই যে ভাই উপরে প্লেয়ারটা ভাই তা কিন্তু আমরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে কিন্তু আমরা কিন্তু ক্লিয়ার করে দিই। ভাই সামনে কিন্তু আরে কিন্তু তেমন লেভেলে কিন্তু ভাই ফাইট চলতেছে। গাইস আমরা তার কাছ থেকে আগে একটু লুট করে নিই, পরে কিন্তু তার কাছে লুট করতে পারবো না। গাইস তার কাছে ভাই এখন আমরা যাই, যাওয়ার পরে গাইস এখান থেকে কিন্তু আমরা ভালো লেভেলে কিন্তু ভাই একটু লুটপাট করে নিলাম। ভাই এখানে কিন্তু ভাই একটা শর্টগান আছে।
গাইস আমরা কিন্তু শর্ট গানটা কিন্তু আমরা নিয়ে নিলাম। আর গাইস M60 আরটাও কিন্তু ভাই আমরা রেখে দিলাম। এখানে কিন্তু 3 লেভেলে কিন্তু ভাই একটা স্কার আছে, কিন্তু ভাই আমরা স্কারটা নিব না, আমরা এখান থেকে M60টাই নিব। পচিনকের উপরে কিন্তু ভাই প্লেয়ার দেখা যাচ্ছে। গাইস চলো ভাই ওখানে যাই। ভাই পিছের থেকে কিন্তু আবার একটা প্লেয়ার ফ্যাক্টরি থেকে ভাই ড্যামেজ দেয়। এই প্লেয়ারটা কই ভাই? ভাই এই প্লেয়ারটা কিন্তু ভাই ফ্যাক্টরির চিহ্নের উপরে, চিহ্নের উপর থেকে কিন্তু ভাই এটা কিন্তু আমরা কিন্তু কিলার দিয়ে দিই। আর ভাই পচিনকের ভিতরে ভাই কিন্তু প্লেয়ার ছিল, কিন্তু ভাই প্লেয়ারটা কই ভাই? ও কিন্তু আমরা কিন্তু খুঁজতেছি কিন্তু ভাই পাইতেছি না ভাই। দিই তো ভাই এই সাইডে আছে নাকি প্লেয়ারটা? গাইস এই সাইডেও নাই গাইস। চলো গাইস এই সাইডেও নাই ভাই, একটু সামনে যা দিই ভাই প্লেয়ারটা আছে কিনা ভাই না কে গাইস। চলো কিন্তু আমরা একটু ফ্যাক্টরির ভিতর যাই। ফ্যাক্টরির যাই আমরা হালকা পাতলা লুট করে নিই। লুট করার পরে আমরা কিন্তু রাশে চলে যাব। গাইস তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করো না, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইস একটা ভিডিও এডিট করতে কিন্তু ভাই প্রচুর লেভেলে কিন্তু কষ্ট লাগে। তো তোমরা যখন লাইক সাবস্ক্রাইব না করো তখন কিন্তু মনটা কিন্তু ভেঙে যায়, আর কিন্তু ভিডিও বানাইতে কিন্তু ভাই মন চায় না। গাইস তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের কিন্তু ফ্যাক্টরি ভাই কিন্তু আমাদের কিন্তু লুট করা শেষ। এখন আমরা কিন্তু ক্লক টাওয়ারের উদ্দেশ্যে কিন্তু ভাই আমরা রওনা দিয়ে দিছি। গাইস ক্লক টাওয়ারে মনে হয় ভাই অনেক লেভেলের প্লেয়ার আছে। ভাই পুরা কিন্তু ভাই ফ্যাক্টরি পুরো ফাঁকা হয়ে গেছে গে। ভাই ফ্যাক্টরিতে কিন্তু আর কিন্তু কোনো প্লেয়ার নাই। ওই যে ভাই ক্লক টাওয়ারের সামনে কিন্তু ভাই একটা প্লেয়ার, ভাই তারা কিন্তু আমরা কিন্তু সুন্দর লেভেলে ভাই আমরা প্রচুর লেভেলে কিন্তু আমরা তাকে ড্যামেজ দিয়ে কিন্তু ভাই আমরা তাকে কিন্তু এলিমিনেট করে দিই। আর গাইস ক্লক টাওয়ারের ভিতরে ভাই কিন্তু আরো অনেক লেভেলে কিন্তু ভাই প্লেয়ার থাকতে পারে। গাইস তার জন্য ভাই আপনার গাড়িটা নিয়ে ভাই আমরা সামনের দিকে এসে পড়ছি। গাইস ক্লক টাওয়ার উপরে ভাই ওই যে একটা প্লেয়ার, গাইস আমাদের কিন্তু একটা AWM shot লাগাই দিছে। গাইস যে করে হোক ভাই তাকে কিন্তু আমরা মেরে ফেলেছি। গাইস চলো ভাই এই সাইডে দিই ভাই হ্যাঙ্গারের দিকে যাই, এই হ্যাঙ্গার আরো প্লেয়ার থাকতে পারে। ক্লক টাওয়ার কি আর কি কোনো প্লেয়ার আছে না ভাই, তার জন্য কিন্তু ভাই আমরা এই হ্যাঙ্গারে এসে পড়েছি। গাইস এখানে কিন্তু ভাই একটা গাড়ি কিন্তু ভাই গাড়ি ক্যারেক্টার নিয়ে কিন্তু ভাই যাচ্ছিল, তার গাড়ি কিন্তু ভাই আমরা ভেঙে দিই। গাইস সামনে কিন্তু আছে কিন্তু ভাই সে, গাইস তাকে কিন্তু মারতে হইব। আর গাইস ওই যে ভাই আরেকটা প্লেয়ার ভাই, মূলত ভাই ওইখানে মনে হয় 4-5টা প্লেয়ার আছে। গাইস তাকে কিন্তু মারতে হইব। গাইস চলো ভাই, চলো ভাই কিল চুরি করার উদ্দেশ্যে ভাই আমরা তার কাছে যাই। ওই যে ভাই সামনে কিন্তু ভাই একটা প্লেয়ার দেখা যাইতেছে। গাইস তারে কিন্তু ভাই সুন্দর লেভেলে কিন্তু ভাই ড্যামেজ দিয়ে কিন্তু আমরা তাকে কিন্তু মেরে দিই। গাইস অবশ্যই কিন্তু ভাই আমাদের কিন্তু 10 কিল কিন্তু ভাই ডান হয়ে যায়। গাইস এই ঘরের ভিতরেও কিন্তু ভাই একটা প্লেয়ার ছিল। গাইস ওই যে ভাই ওকং মেরে কিন্তু ভাই বসে আছে। গাইস পিছেতে ভাই মারতেছে ভাই, পিছেতে মারতেছে। গাইস এই যে ভাই প্লেয়ারটা এই সাইড আইতেছে, উগাঙ্গা ভাই আটকেছে। এই ভাই চলো ভাই রাইডের আটকেছিল, তাকে ভাই রাইডের মেরে মেরে দিয়েছে ভাই। ওই যে ভাই প্লেয়ারটা ভাই তারে কিন্তু মোটামুটি লেভেলে কিন্তু ভাই আমরা ড্যামেজ দিয়ে দিছি।
গাইস এখান থেকে কিন্তু আমাদের কিন্তু কাভার নিয়ে খেলতে হইব। গাইস ওই দেখ ভাই কিন্তু প্লেয়ারটা ভাই, চলো এখান থেকে ভাই ভাই একটু কাভার নিই ভাই, কাভার ছাড়া কিন্তু তাহলে কিন্তু ফাইট করে দেবো না। তার লেভেলে ভাই মারতেই আছে ভাই, এটা কিন্তু ভাই সেই লেভেলে চালাইতেছে। গাইস তারে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর ভাই এখান থেকে ভাই প্লেয়ারের কাছে কিন্তু শুইছিল, তারপরে কিন্তু এই প্লেয়ার কিন্তু উঠা পরে। গাইস চলো ভাই তার কাছ থেকে ভাই যাই, ভাই যেয়ে পরে তারপর ভাই পরে মারতে হইব। গাইস চলো ভাই এই যে ভাই প্লেয়ারটা, তারপরে ভাই ড্যামেজ দিতেই আছে, তখন তো তুমি তো শেষ। গাইস তারে কিন্তু আমরা কিন্তু 3 চিপ করে ভাই কিন্তু আমরা কিন্তু তা কিন্তু আমরা কিন্তু ক্লিয়ার দিয়ে দিই। আর গাইস চলো গাইস সামনের দিকে যাই ভাই। এই যে ভাই কিন্তু একটা প্লেয়ার এসে পড়ছে। গাইস আমাদের কিন্তু 12 কিলো হয়ে গেছে গা। গাইস তার কিন্তু গাড়িটা ভাঙতে হইব। গাইস এই যে ভাই প্লেয়ারটা, এই যে ভাই সেই লেভেলে ভাই ওটা ফুল ড্যামেজ দিচ্ছি, চান দিয়ে যে ভাই আবার শেষ। গাইস আর কিন্তু ভাই একটা কিন্তু প্লেয়ার কিন্তু ভাই সে আছে। গাইস টপ 2 ভাই যে কোনো ভাই আমাদের ম্যাচটা বই আনতে হইব। আর গাইস এটা কিন্তু কোনো বলে কিন্তু ভাই কোনো ক্লাসিক ম্যাচ না, এটা হচ্ছে বিআরএম। আর তোমরা যারা দেখতে পাচ্ছ না প্লিজ তোমরা একটু পরে দেখতে পারবা। গাইস সামনে কিন্তু প্লেয়ারটা ভাই তারা কিন্তু আমরা কিন্তু সোনিয়া বানাই দিচ্ছি। গাইস প্লেয়ারটা কিন্তু ভাই দিমিত্রি মারছে। গাইস চলো ভাই লঞ্চার মারি। আর গাইস ওর কিন্তু গ্লোবাল ভাঙি, এই গ্লোবাল ভাঙার পর ভাই সে কিন্তু মরে গেছে। অবশেষে কিন্তু ভাই আমাদের কিন্তু ম্যাচ কিন্তু বুঝে আসে পড়েছে 14 কিলে। আর গাইস এই দেখো ভাই আমরা কিন্তু 57 প্লাস পেয়ে গেছি। তোমরা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে নাই ভাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। গাইস তোমাদের যদি এইসব ভিডিও যদি না পছন্দ হয় তাহলে ভাই তোমরা কমেন্ট করো ভাই, পরে কিন্তু আমরা কিন্তু সেই কমেন্টের উদ্দেশ্যে কিন্তু আমরা ভিডিও বানাতে শুরু করব।